দু হাজার পঁচিশ সালে ক্রিকেটারদের কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে বিসিবি, যেখানে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বি ক্যাটাগরিতে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ প্রত্যাহার করে নিয়েছেন নিজের নাম। আর ওয়ানডে থেকে অবসর নেয় এ ক্যাটাগরির পরিবর্তে মুশফিকের জায়গা হয়েছে বি ক্যাটাগরিতে। তালিকার এ প্লাস ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার তাসকিন আহমেদ। চুক্তি থেকে বাদ পড়েছেন সাকিব সহ পাঁচ ক্রিকেটার।
সবাই সেটাকে সাপোর্ট করবে।
সোমবার সকালে যমুনা টিভির এক্সপার্ট টেবিল অনুষ্ঠানে মাহমুদুল্লাহ রিয়াদের ভবিষ্যৎ নিয়ে কথা বলেন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম, যেখানে আবেগ দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না বলেও জানান তিনি। তবে সে সুযোগ দেননি রিয়াদ। বিসিবিকে নিজেই অনুরোধ করেন কেন্দ্রীয় চুক্তিতে তাকে না রাখতে। এরপর সন্ধ্যায় কেন্দ্রীয় চুক্তির আনুষ্ঠানিক তালিকা প্রকাশ করে বিসিবি, যেখানে মার্চ থেকে থাকবে না বি ক্যাটাগরিতে থাকা মাহমুদুল্লাহ রিয়াদের নাম। পরিবর্তন এসেছে আরেক অভিজ্ঞ মুশফিকুর রহিমের ক্ষেত্রেও। ফেব্রুয়ারি পর্যন্ত এ ক্যাটাগরিতে থাকলেও ওয়ানডে থেকে অবসর নেয় মার্চ থেকে এই উইকেটরক্ষক ব্যাটারের জায়গা হবে বি ক্যাটাগরিতে। এর আগে ফরম্যাট অনুযায়ী কেন্দ্রীয় চুক্তি করা হলেও এবার ভিন্নতা এনেছে বিসিবি। নতুন তালিকা করা হয়েছে A plus, A, B, C O D এই পাঁচ ক্যাটাগরিতে, যেখানে এ প্লাস ক্যাটাগরির একমাত্র ক্রিকেটার পেসার তাসকিন আহমেদ। মাসে তার বেতন দশ লাখ টাকা। এ ক্যাটাগরিতে আছেন নাজমুল শান্ত, মেহেদী মিরাজ ও লিটন দাস। তারা পাবেন মাসে আট লাখ টাকা করে। ক্যাটাগরি বিতে ছয় লাখ টাকা বেতন পাবেন মুমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ ও নাহিদ রানা। আর সি ক্যাটাগরিতে রাখা হয়েছে সাদমান, সৌম্য, জাকের আলী, তানজিদ, রিশাদ, তানজিম ও শেখ মেহেদীকে। তাদের বেতন মাসে চার লাখ টাকা করে। সবশেষ ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ ও খালেদ আহমেদ। তারা পাবেন দুই লাখ টাকা বেতন। কেন্দ্রীয় চুক্তিতে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছেন পেসার নাহিদ রানা, জাকের আলী, রিশাদ হোসেন ও তানজিদ হাসান, যেখানে বি ক্যাটাগরিতে আছেন নাহিদ আর বাকি তিনজন আছেন সি ক্যাটাগরিতে। নতুন চুক্তি থেকে বাদ পড়েছেন সাকিব, নুরুল হাসান, জাকির, মাহমুদুল ও নাইম হাসান। চুক্তিতে ফিরেছেন সৌম্য সরকার ও সাদমান ইসলাম। দু হাজার সাতাশ বিশ্বকাপের কথা মাথায় রেখে এখন থেকেই দল গোছানো ও পরিকল্পনা সাজানো শুরু করেছে বোর্ড, জানিয়েছেন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
দু হাজার সাতাশে আমরা কি করব সেটার কাজ আমরা এখন থেকে শুরু করে দিতে চাই এবং সেখানে আমরা আমাদের চেষ্টা থাকবে খুব বোল্ড ডিসিশন নেওয়ার। আমরা ইমোশনাল ডিসিশন চেষ্টা করবো যেন নিতে না হয়। আমাদের চেষ্টা থাকবে যুক্তিসঙ্গত যে ডিসিশনগুলো নেওয়া উচিত সেগুলো নেব।
নতুন চুক্তিতে শুধু বেতন গ্রেড নয়, বাড়ছে ক্রিকেটারদের ম্যাচ ফিও। Mujrabin Tarek, Jamuna sports.